আমাদের আজকের ব্রাইড সোজা ঢাকা থেকে আমার কাছে মেকআপ নেওয়ার জন্য চলে আসছে। আর কিভাবে সে ঢাকা থেকে আমাদের এখানে ব্রাইড সাজার জন্য আসছে, সেই গল্পটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমরা লেন্সটা পরে নিচ্ছি, আর লেন্সটা উনি নিজেই নিয়ে আসছে ওনার পছন্দ অনুসারে, তো সেটাই আমরা এখন পরিয়ে দিচ্ছি। আর আসার পরে যে কাজটা শুরুতে আমরা করেছি, স্কিনটাকে ভালো মতো ক্লিন করে নিয়েছি। তারপরে স্কিনে ময়শ্চারাইজার, প্রাইমার, যা যা স্কিন প্রিপেয়ার করার জন্য প্রয়োজন সেটা আমরা স্কিনে লাগিয়ে নিয়েছি। আর এখন ওনাকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে আপু, আপনার কোনো ডিমান্ড আছে কিনা, তো উনি ওনার ডিমান্ডগুলো আমাকে বলতেছিল। তো সেটাই আসলে আমি জেনে নিচ্ছিলাম যে ওনার কি কি ডিমান্ড। তো এরপর আমরা মেকআপের কাজটা শুরু করে দিয়েছি। প্রথমে আমরা যে কাজটা করে থাকি সেটা হচ্ছে আইব্রাউটাকে ড্র করে নিই। আর আইব্রাউটা আমার মনে হয় আগে থেকে ড্র করে নিলে আমার কাজ করতে সুবিধা হয়। তো অনেকেই আছে যে I look করার পরে আইব্রাউটাকে ড্র করে, তো সেটাও করা যায়, যার যেভাবে সুবিধা সে সেভাবে কাজ করবে। তো আমার মনে হয় যে আমি আইব্রাউটাকে যদি আগে একটু ড্র করে নিই তাহলে আমার কাজটা সহজ মনে হয়, আর সহজভাবে মনে হয় যে আমি কাজটা করে নিতে পারি। তো সেজন্য আইব্রাউটাকে আগে ড্র করে নিয়ে তারপর এখন আমরা বেজ মেকআপটা বসিয়ে নিচ্ছি। আর ওনার স্কিনটা মাশাআল্লাহ মোটামুটি ভালোই ছিল, তেমন পরিমাণ দাগ ছিল না। আর ফর্সা কালো নিয়ে কোনো কথা না, স্কিনটা ভালো থাকাটা নিয়ে হচ্ছে বড় কথা। অনেকেই ভাবেন যে আমাদের কাছে এমনও কিছু ক্লায়েন্ট আসে, এসে যখন বুকিং করে যে আপু আমাদের ব্রাইড কিন্তু অনেক ফর্সা সুন্দর, তাদের ধারণা থাকে হয়তো ফর্সা সুন্দর হলে মেকআপ একেবারেই লাগে না বা মেকআপ করতে হবে না, হালকা পাতলা একটু সাজিয়ে দিলে হয়ে যাবে। কিন্তু বিষয়টা যে এরকম না, প্রত্যেকটা মানুষের জন্য আলাদা আলাদা বেজ মেকআপ থাকে বা তার স্কিন টোন অনুযায়ী কিন্তু মেকআপটা করা হয়, সেটা আসলে অনেকেই জানেন না। এখানে কালো হোক আর ফর্সা হোক সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে স্কিনটা হেলদি ভালো থাকা, একটা ভালো স্কিনের অধিকারী হওয়াটাই হচ্ছে সব থেকে বড় কথা। কালো ফর্সা সমস্ত মানুষের জন্যই কিন্তু মেকআপ আছে, যার যার স্কিন টোন অনুযায়ী কিন্তু মেকআপটা করা হয়। আমাদের বেজ মেকআপ কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমরা আইলুকের কাজ শুরু করে দিয়েছি। আর আইলুকের কাজটা আজকে আমরা একটু ডিফারেন্টভাবে করার চেষ্টা করব। প্রথমে আমরা আইব্রাউটার উপরে হালকা একটা কালার দিয়ে নিয়েছি, ট্রানজিশন কালারও আপনারা ধরে নিতে পারেন। তারপর এখন আমরা একটা ডার্ক চকলেট হালকা একটা কালার নিয়ে সেটাকে ব্লেন্ড করে এবার ডার্ক একটা কালার নিয়ে সেটাকেও আমরা ব্লেন্ড করে দিচ্ছি লিডের উপরে। আর চোখটা একটু আমরা ডিফারেন্টভাবে করব, যেহেতু সবসময় লাল মেরুন আমাদের কালার থাকে, কমন কালার, তো সেই কালারগুলোর সাথে আসলে কখনোই লালের সাথে তো লাল যায়ই না, অন্যান্য কালারগুলো তেমন একটা ভালো লাগে না। একটু ডিফারেন্টভাবে করার ট্রাই করতে গেলেও দেখা যায় যে অন্য কোনো কালারফুল I look করলেও কিন্তু সেটা খুবই বাজে দেখাবে, তো দেখতে ভালো লাগবে না। তো সেক্ষেত্রে আমাদের যে কমন কয়টা কালার সেগুলোর উপরে ডিপেন্ড থাকতে হয়, সেগুলোই করতে হয়। তো তার মধ্যেও আমরা চেষ্টা করি, সবার I space কিন্তু একরকম না বা ছোট বড়োর একটা বিষয় থাকে, তো সেটা মাথায় রেখে কিন্তু আমরা আইলুকগুলো করার ট্রাই করি। তো এখানে যে আইলুকটা আজকে আমরা করতেছি মাশাআল্লাহ, আই লুকটা মোটামুটি ওর বড়ই ছিল। তো এটার ভিতরে আমরা যে আই লুকটা এখন করব, অনেকে একটু ডিমান্ড থাকে যে একটু শিমারি বা গ্লিটারি টাইপের I look করবে, সেটা চিন্তা করেই আমরা কিছু ডিফারেন্ট I look করার চেষ্টা করি। তারপরেও ঘুরে ফিরে হয়তো কাছাকাছি বা সিমিলার হয়ে যায়, তারপরেও যেন একটু চেঞ্জ আসে সেটা চেষ্টা করি। তো এখানে আমরা আজকে একটি গ্লিটারি I লুকই করতেছি। তো ওনার যে কালারটা সেটা মেরুন ছিল, কালচে একটা মেরুন কালার ছিল। তো সেটার সাথে চিন্তা করলাম যে লাইট একটা গ্লিটারি I look করলে বেশ ভালো লাগবে। আর ভেতরে আমরা একটু ডার্ক করেছি, সেটার একটা আলাদা ইফেক্ট দিবে। তো সেটা চিন্তা করে আই লুকটা এইভাবে করা। আর যাদের ছোট আই থাকে সেটা মাথায় রেখে কিন্তু আইটা দেখা যায় একটু ডিফারেন্টভাবে করা লাগে। যদিও আমাদের কালারগুলো সিমিলারই ঘুরে ফিরে আসে, তারপরেও দেখা যায় এক একটা আই কিন্তু আমাদের এক একভাবে কাজ করতে হয়। সবার আই লুকের কাজটা কিন্তু একরকমভাবে করা যায় না। তো এই যে আমাদের আই লুকের কাজটা মোটামুটি শেষ। আর আমরা এখন তারপরেও ভেতরে একটু উনি চাচ্ছিল যে আমরা যেন হোয়াইট কাজলটা ইউজ করি, তো সেটা মাথায় রেখে, যদিও ওনার চোখটা মোটামুটি মিডিয়াম বড় ছিল, তারপরও আমরা একটু হোয়াইট কাজলটা ইউজ করেছি। আর এখন আমরা মাস্কারা লাগিয়ে নিচ্ছি, যেহেতু লিডে প্রচুর পরিমাণ কাজ করতে গেলে ডাস্ট পড়ে, মাস্কারাটা দিয়ে নিলে সে ডাস্টগুলো চলে যায় আর যে চোখের লিডের যে সাদা অংশটা সেটা আর দেখা যায় না। তো এখন আমরা লাইনারটা লাগিয়ে নিচ্ছি। তো লাইনারটা এটা যার যার পছন্দ অনুসারে আপনারা ইউজ করতে পারেন। কেউ লিকুইড লাইনার ইউজ করে, কেউ জেল লাইনার ইউজ করে। তো দুটোই করা যায়, দুটো যার যেটা কমফোর্ট আর যার যেভাবে করলে ভালো লাগে সেভাবে করে নেওয়া যায়। আমরা এখানে লিকুইড লাইনার ইউজ করেছি, তো এখানে জেল লাইনারটাও ইউজ করা যায়, কোনো সমস্যা নেই। তবে যখন উইংস লাইনারগুলো ড্র করা হয় তখন কিন্তু আমার মনে হয় লিকুইড লাইনারটা বেশি ভালো হয়। তো আমাদের লাইনারটা দেওয়ার পরে চোখের সাইজটা মোটামুটি এরকম এসেছে। তো দেখেন মাশাআল্লাহ, এখনও কিন্তু ওকে আমরা লেশেস পরাই নাই। তো এখন আমরা লেশেসটাও পরে নিচ্ছি। অনেকে যখন আমরা লেস পরাই যে বলেন যে লেসটা আরেকটু ভালো হলে ভালো হতো, লেসটা কম দামি। আসলে আমার কাছে কম দামি বেশি দামি ম্যাটার করে না, যে লেসেসটা যার চোখে সাথে যেটা যায় আমি সেটাই পরানোর চেষ্টা করি। তবে হ্যাঁ, ভালো মন্দ সব জিনিসের ভেতরে আছে, আর লেসেসের ক্ষেত্রেও ভালো মন্দ আছে। তবে যাদের চোখ ছোট হয় বা চোখের সাইজ অনুযায়ী কিন্তু লেসেসগুলো পাওয়া যায়, সেই অনুপাতেই কিন্তু আমরা লেসেসটা চোখে অ্যাপ্লাই করে থাকি। তো এখন হাইলাইটার দিয়ে নিয়েছি। আর হাইলাইটারটা আসলে ওরকম একদম লাইট হাইলাইটার আমরা এখানে ইউজ করতেছি না, যেহেতু স্কিন টোনটা একটু যে মিডিয়াম ডার্ক টোনের ভিতরে আছে, তো ওটা অনুপাতে কিন্তু আমরা এখানে হাইলাইটারটা অ্যাপ্লাই করেছি। আর সবার শেষে জাস্ট আইব্রাউটাকে আমরা হালকা করে একটু ব্রাশ করে নিয়েছি, যেহেতু কাজ করার সময় মাঝে মাঝে ডাস্ট পড়ে যায়, সেটাই স্বাভাবিক। এরপর সমস্ত কাজ শেষ করার পরে আমরা চলে এলাম লিপস্টিকের পর্বে। আর এখন লিপস্টিকটা আমরা ওর শাড়ির সাথে ম্যাচ করেই এটা পরিয়ে দিব। তো ওর শাড়িটা ছিল ডার্ক একটা মেরুন কালার, তো সেটার উপরেই ও চাচ্ছিল যেন ওর যে লিপস্টিকের কালারটা আমরা দিয়ে দিই। আর চোখটা যেহেতু একটু লাইট করেছি, আর এখানে ডার্ক মেরুন কালারটা দিলে ওকে খারাপ লাগবে না। আর ওকে নাকি হালকা কোনো কালারই ভালো লাগে না, তাই ওর পছন্দ অনুসারে লিপস্টিকটা পরে দিয়েছি। তো এটা ছিল ওর ফুল অ্যান্ড ফাইনাল লুক। একদম কাছ থেকে মেকআপটা দেখলে বোঝা যায় মেকআপটা কতটুকু ফিনিশিং এসেছে। আর ও মেকআপটা খুবই পছন্দ করেছে। এত দূর দূরান্ত থেকে এসে হয়তো একটু কনফিউশনে থাকাটাই স্বাভাবিক যে আমাদের গ্রামের পার্লারগুলোতে কাজ কেমন হয়। তো আসলে ও অনেক স্যাটিসফাইড ছিল, অনেক হ্যাপি ছিল। আর ওকে পুরো লুকটা কমপ্লিট করার পরে একদম মাহিয়া মাহির মতো লেগেছে। ফাইনাল লুকটা আমি অবশ্যই আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।